সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ময়মনসিংহের হালুয়াঘাটে একটি ঘটনা ঘটে গেছে। এই যে দেখেন, একটি মেয়ে, তার কিন্তু কোনো পরিচয় আমরা কেউ জানি না। ওনাকে পাওয়া গেছে তালুকদার বাড়ি জংলা থেকে উদ্ধার করা হয়েছে। অনেকেই গ্রামবাসীরা ভিড় করছে আসতে দেখার জন্য, কিন্তু কেউ ওনাকে চিনতাছে না। আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন, যাতে ওনার ফ্যামিলির কাছে আমরা তাকে পৌঁছায় দিতে পারি। মেয়েটির নাম ঠিকানা কি, কেউ কিন্তু কোনো কিছু জানে না। এই যে আপু, আপনার নাম কি একটু বলেন তো, আপনার নামটা কি? আপনি কিভাবে আসছেন এখানে জংলার মধ্যে? আচ্ছা ভাই, সবার আগে দেখছে কেডা? কেডা দেখছে সবার আগে?
ভাই, ভাই, আমি দেখছি।
আপনি দেখছুন?
হ্যাঁ, ছাগল লাড়তে আসলাম পরে।
আপনি দেখছুন? মানে আপনি ছাগল লাড়তে আসছেন, আইসা এটা পরে দেখছেন?
হ্যাঁ, তারপরে দেখলাম, পরে নাম ঠিকানা অনেক কিছু জিজ্ঞাসা, কিন্তু কোনো কথাই না।
আচ্ছা, আচ্ছা, ভাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আগে বার কইরা ফাঁকে আনি, এই জন্য।
আচ্ছা, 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 আচ্ছা।
মেম্বার সাহেব, আপনি ধরেন, মেম্বার সাহেব, আপনি ধরেন।
এদিকে নিয়ে আসেন, হ্যাঁ?
ধরেন।
সুপ্রিয় দর্শক, ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করেন। হ্যাঁ, ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করেন, যাতে আমরা ওনার নাম ঠিকানা আমরা বুঝতে পারি, উনি কোথায় আছে বা কোন ওনার পরিবারের লোকজন যারা যারা আছে তারা যাতে দেখে যাতে চিনতে পারে ওনারে। এ আপু, এই যে আপু, আপনি এখানে কিভাবে আসছেন? এই আপু,
এই যে বলো, বলো, বলো।
এই যে আপু, আপু, এই যে এদিকে তাকান। আপনি এখানে কিভাবে আসছেন? এই যে আপু, হ্যাঁ ভাই, বলেন।
আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, কোনো কথা কয় না, খালি এভাবে কি ছায়াতা হ্যাঁ।
উহুর বাসা দেখে কি দেখে?
এলাকার মেম্বার তো আপনি, হ্যাঁ?
হ্যাঁ।
আপনাদের খবর দেওয়া হয়েছে। আর সবার আগে আপনি দেখছিলেন না ভাই?
এই, তোমার কি কেউ নিয়ে আইছে না? হ্যাঁ, কারো চিনতে পারছো?
তুমি আয় কি পরিবেশে তারা
মানে হ্যাঁ রে, আয় দেখছি চুলগুলো আউলাইল, মানে কি অসম্ভব দিতে পারতেছে, গার ঘুরে দিতেছে,
এরকমই বয়ে রইছে।
তোমার বাসা কোন জায়গায়, বাড়ি কোন জায়গায় বলো? তোমার বাপ মার কাছে তখন আমরা পৌঁছায় দেন সবাই মিলে।
গ্রামের মেম্বার।
বলো, বলো।
হ্যাঁ। এই যে এমনই করে।
আপু শোনেন, শোনেন, এই যে আপু, এই যে আপু, এই যে এদিকে তাকান। আপনার বাসা কোথায়? আপনার বাসা কি অনেক দূরে নাকি কাছে? একটু বলেন, আমাদেরকে বলেন, আমরা পৌঁছায় দেবো, ঠিক আছে? আর এই যে আমি ভিডিও করতেছি, যারা যারা আপনারা চিনবো, তারা অবশ্যই কমেন্ট করবো, কমেন্ট করে জানাইবো, ঠিক আছে? যাতে আপনার পরিচয় তাড়াতাড়ি পাওয়া যায় আমরা। আপনি একটু বলেন, আপনার বাসাটা কোথায়?
বলো, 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 বলো। বলো।
এখান থেকে উড়াই
কিছু তো বেটা
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আপনি সবার আগে দেখছুন?
ভাই। হ্যাঁ ভাই।
আপনি এসে কি দেখছেন এটা বলেন।
আমি এসে দেখছি সে মানে এবার গার ঘুরাইতেছে, এবার ছায়া উঠতেছে, মানে অস্বাভাবিক লাগতেছে আমার কাছে।
মানে অস্বাভাবিক।
আমরা লইয়া
আরে একটু সামনে যাই।
আচ্ছা ভাই, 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 শুনেন কি কই।
আমি কই ভাই।
হ্যাঁ ভাই, বলেন।
মনে হয় ভূতে টুতে ধরছে, কবিরাজের বগলে লইয়া যাইগা।
এ ভাই, কথা ঠিকই কইছুন।
ঠিক কইছো তুমি।
এই যে আমরা যে জংলার মধ্যে আছি, এই জংলা হইছে ভাই এক সময় শ্মশান আছিল, আমরা মুরব্বির কাছে শুনছি। মেম্বার সাহেব ঠিক না?
হ্যাঁ, কথা ঠিক আছে, এটাই ভালো হইবো।
ভাই, আপনি কি তারে কি গাছের মধ্যে পাইছিলেন? গাছের মধ্যে দেখছুন?
এই যে
এই যে
টিলাটা, বড় টিলা।
এটা ভাই শ্মশান, ঠিক আছে? উনারে নিশ্চিত ভূতে ধরছে আমি। আপনারা তারে ধইরা একটা কবিরাজের বগলে লইয়া যান, তার বাড়ি আমার মনে হয় আশেপাশেই, বুঝছেন?
আমরা চিকিৎসা করি, তার বাপ মা সন্ধান পাই
সুপ্রিয় দর্শক,
টিলাটার মধ্যে মনে হয় শ্মশান আছে।
হ হ হ হ হ।
একটু জায়গা টিলা।
হ্যাঁ, এনে শ্মশান আছে।
তারে কবিরাজের বগলে লয়ে গেলে ভালো, বুঝছেন মেম্বার সাহেব?
ধরেন, ধরেন,
ওনারা নিয়ে এই যে হাবুল্লাহ কবিরাজ আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
হাবুল্লাহ কবিরাজের বগলে লয়ে যান।
আমরা যে ভিডিওটা শুন।
হ্যাঁ, হ্যাঁ।
কই দিন যে ভিডিওর মধ্যে যাতে এই মেয়ের পরিচয় দিবা কেউ বা চিনে, যাতে এই ভিডিওটা শেয়ার দিতে পারে, তার গার্জিয়ানের কাছে পৌঁছায়।
সুপ্রিয় দর্শক, ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন, যাতে ওনার পরিচয় আমরা জানতে পারি, ওনার পরিচয় যাতে আমরা জানতে পারি। ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মেয়েটির জন্য দোয়া করবেন। ভাই, চালায় লয়ে দেন আপনারা।
যাও, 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 যাও।